সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনারা আওয়ামী লীগ নিষিদ্ধের ঘটনা আপনারা সকলেই কম বেশ শুনেছেন যে আওয়ামী লীগ পুরোপুরি নিষিদ্ধ না করে আওয়ামী লীগের রেজিস্ট্রেশন ঠিক রেখে আওয়ামী লীগের যে কার্যক্রম এগুলো নিষিদ্ধ করে দিয়েছে সরকার। এখন আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে ভারত কি বলছে? আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার ঘটনায় ভারত উদ্বিগ্ন। এই ব্যাপারে ভারত কেন এত উদ্বিগ্ন? ভারত কি বলে? যে ভারত বাংলাদেশ একটা বন্ধুত্ব স্বরূপ একটা দেশ ছিল, আজকে ভারতের সাথে যখন বন্ধুত্বটা দূরত্বের পথে চলে গেছে, একদিক দিয়ে ভারত পাকিস্তানের সাথে একটা সংঘর্ষ চলছে, যুদ্ধ চলছে, সেই মুহূর্তে দেখা গেল বাংলাদেশের আরেকটি আন্দোলন শুরু হয়েছে, আওয়ামী লীগের নিষিদ্ধের আন্দোলন। এখন আওয়ামী লীগের নিষিদ্ধের আন্দোলন করতে গিয়ে দেখা গেল যে আওয়ামী লীগের নিবন্ধন ঠিক রেখে আওয়ামী লীগের যে কার্যক্রমগুলো আছে এগুলো নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। প্রথমে কিন্তু তারা আওয়ামী লীগের ছাত্রলীগ নিষিদ্ধ করেছিল। ছাত্রলীগ নিষিদ্ধ করার পর থেকেই প্রতিনিয়তই এমন ধরনের আন্দোলন চলছে যে আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলন। কিন্তু এই আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলন শুধু নতুন দল, গণ অধিকার পরিষদ এবং জাতীয় নাগরিক পার্টি এবং গণতন্ত্র মঞ্চ, এমন কিছু দল আছে, তারাই দেখা যাচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে তারা বিভিন্ন স্থানে মিটিং মিছিল করে। কিন্তু বড় কোনো দল এখানে আপনারা দেখতে পারছেন না। যেমন জামায়াত ইসলামের তারা তেমন একটা দেখি না, আবার বিএনপি তারা তো আরও নেই। বিএনপি তারাও কোনো দল নিষিদ্ধের পক্ষে ছিল না। দল নিষিদ্ধ করার পর আবার মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনি আনন্দিত হয়েছেন। এখন বিএনপি সবাই আনন্দিত এই দলের কার্যক্রম নিষিদ্ধ করার কারণে। আজকে দেখা গেল যে ভারত কি বলছেন, আওয়ামী লীগের নিষিদ্ধ এবং তার কার্যক্রম নিষিদ্ধ করার পরিপ্রেক্ষিতে এখন ভারত কি বলছেন, এ ভারত কি এর পক্ষে না বিপক্ষে? তাহলে বেশি কথা না বাড়িয়ে একটা প্রতিবেদন সংগ্রহ করেছি, জনপ্রিয় পত্রিকা প্রথম আলোর প্রতিবেদন আমরা দেখি ভারত কি বলছে। বাংলাদেশে আওয়ামী লীগ এবং এর সব অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ করার ঘটনায় ভারত উদ্বিগ্ন। ভারত মনে করে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে যে পদ্ধতির মধ্য দিয়ে যেতে হয়, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তা অনুসরণ করেনি। আজ মঙ্গলবার নয়াদিল্লিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে এক প্রশ্নের উত্তরে এই মন্তব্য করেন মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। জয়সওয়াল বলেন, গণতান্ত্রিক দেশ হিসেবে ওই দেশের গণতান্ত্রিক স্বাধীনতা খর্ব হওয়ায় ভারত স্বাভাবিকভাবেই চিন্তিত।
ভারত পাকিস্তান সংঘাতের পরিপ্রেক্ষিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিং কিছুদিন বন্ধ ছিল। আজ মঙ্গলবার সন্ধ্যায় তা শুরু হয়। অধিকাংশের প্রশ্ন ভারত ও পাকিস্তানের সাম্প্রতিক সংঘাত নিয়ে হলেও আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে ভারতের মনোভাব জানতে চাওয়া হয়। জবাবে জয়সওয়াল বলেন, যথাযথ পদ্ধতি না মেনে এই সিদ্ধান্ত গৃহীত হওয়ায় ভারত স্বাভাবিকভাবেই চিন্তিত। জয়সওয়াল বলেন, গণতন্ত্রে কাজের একটা পদ্ধতি আছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে সেই গণতান্ত্রিক পদ্ধতি না মেনে। সঙ্গত কারণেই এটি এক উদ্বেগজনক ঘটনা। গণতান্ত্রিক দেশ হিসাবে ভারত স্বাভাবিক কারণেই উদ্বিগ্ন, কারণ এর মধ্য দিয়ে গণতান্ত্রিক স্বাধীনতা খর্ব করা হয়েছে এবং সেই কারণে বাংলাদেশ রাজনৈতিক পরিসর সংকুচিত হয়ে যাচ্ছে। জয়সওয়াল এই প্রসঙ্গে ভারতের পুরনো মনোভাব স্মরণ করিয়ে দিয়ে বলেন, আমরা চাই বাংলাদেশে দ্রুত, সুষ্ঠু, অবাধ ও সবার অন্তর্ভুক্তিমূলক নির্বাচন অনুষ্ঠিত হোক। গত শনিবার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বিশেষ সভায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশ আওয়ামী লীগ ও দলটির নেতাদের বিচার কার্য সম্পূর্ণ না হওয়া পর্যন্ত বিশেষ নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতা কর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। পরে গতকাল সোমবার বাংলাদেশ আওয়ামী লীগ এবং এর সব অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের নেতাকর্মীদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার কার্যক্রম না হওয়া পর্যন্ত তাদের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করেছে অন্তর্বর্তী সরকার। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা এখানে বুঝতে পেরেছেন যে ভারত এ নিয়ে উদ্বিগ্ন। ভারত বাংলাদেশের নির্বাচন নিয়ে একটা চিন্তিত। ভারত চাচ্ছে সকল দলের অন্তর্ভুক্তিমূলক একটা নির্বাচন অনুষ্ঠিত হওয়ার জন্য। এখন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ মানে আওয়ামী লীগের নিবন্ধন রেখেই কি লাভ হবে? আওয়ামী লীগের নিবন্ধন থাকলে যে কথা, না থাকলে একই কথা। কার্যক্রম করতে পারবে না তারা, কোনো মিটিং মিছিল করতে পারবে না, তারা কোনো ধরনের কাজ করতে পারবে না। তাহলে নির্বাচনে অংশগ্রহণ করলে তাদেরকে তো এমনিতেও দৌড়ানোর উপরে রাখছে, নির্বাচন তারা করবে কি করে? কিছুই, তাদের সবকিছুই এখন বন্ধ, তাদের নির্বাচনও অংশ নিতে পারবে না, এমন তো ঘটনা ঘটাই দিছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।